যদি এটার উপর হচ্ছে ব্রেকআউট করে তাহলে আমরা ব্রেকআউট এন্ট্রি নিতে পারি। এখান থেকে আমরা একটা বাই এন্ট্রি নিয়ে নিলাম। আমরা এখান থেকে মিনিমাম 1:2 রেশিওতে প্রফিট রাখার চেষ্টা করবো অ্যান্ড এখান থেকে মিনিমাম $1 থেকে $150 প্রফিট করা। হ্যালো গাইস, কী অবস্থা সবার? যারা Forex অ্যান্ড Crypto মার্কেটে ট্রেড শেখার ট্রাই করতেছেন, তো তাদের জন্য আমি একটা নতুন লাইভ ট্রেডের সিরিজ চালু করেছি, যেখানে আমি আমার নিজের অ্যাকাউন্টে ট্রেড করে করে আপনাদেরকে শেখাই কীভাবে Forex অ্যান্ড Crypto মার্কেটে আপনারা স্ক্যাল্পিং ট্রেড করে প্রফিটেবল হতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমি প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে কি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি কীভাবে সঠিকভাবে মার্কেট chart অ্যানালাইসিস করবেন অ্যান্ড অ্যানালাইসিস করার পর হচ্ছে এন্ট্রি নিয়ে ট্রেডকে ম্যানেজ করে প্রফিটেবল হবেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা Forex অ্যান্ড Crypto মার্কেটে chart অ্যানালাইসিস করে ট্রেড করতে পারেন। তো বেশি কথা বলবো না, চলুন সরাসরি চার্টে চলে যাই। ওকে গাইস, তো আজকে যদি আমরা হচ্ছে গিয়ে গোল্ডের চার্ট দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আমি গোল্ডের 13 মিনিট চার্টে আসি। তো আজকে গোল্ড মার্কেট এখান থেকে হচ্ছে গিয়ে ওপেনিং হয়। ওপেনিং হওয়ার পরে পুল ব্যাক দিয়ে উপরে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমরা যদি এখানে দেখি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে market lower low, lower high, lower low, lower high, lower low, and এখন হচ্ছে লোয়ার হাই ক্রিয়েট করতে যাচ্ছে। তো আমরা যদি এখানে একটা জোন দেখি, ওভারঅল জোন, বা যারা এসএমসি ফলো করে তাদের জন্য হচ্ছে অর্ডার ব্লক, এটা হচ্ছে অর্ডার ব্লক বা রেজিস্ট্যান্স এরিয়া বলতে পারি আমরা। আর এখান থেকে হচ্ছে কি মার্কেট সাপোর্ট নিয়েছে। তো এখান থেকে সাপোর্ট নেওয়ার পর হচ্ছে মার্কেট আমরা দেখতে পাচ্ছি যে উপরে যাওয়া ট্রাই করতেছে। তো যেহেতু উপরে যাওয়া ট্রাই করতেছে, that's mean হচ্ছে গিয়ে আমরা যদি এটাকে মার্ক করি, আমরা 5 মিনিটে যাই, দেখেন এখান থেকে হচ্ছে গিয়ে মার্কেট একটা চ্যানেল ক্রিয়েট করতেছে, higher high, higher low, higher high, higher low and another higher high create করতে উপরে যাচ্ছে। তার মানে কি এই গ্যাপটা হচ্ছে ফিল করতে উপরে যেতে পারে। তো that's why হচ্ছে গিয়ে আমরা এখান থেকে কিন্তু একটা buying set up easily find out করতে পারি। তো আমরা ডাইরেক্ট 1 মিনিট টাইম ফ্রেমে চলে যাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন 1 মিনিট টাইম ফ্রেমে হচ্ছে কি আমরা যদি দেখি প্রিভিয়াস যে হাই ছিল ওই হাইকে হচ্ছে কি মার্কেট ব্রেক করছে। ব্রেক করার পর হচ্ছে গিয়ে মার্কেট উপরে যাওয়ার ট্রাই করতেছে। তো এখানে হচ্ছে কি একটা আমরা জোন হিসেবে নিতে পারি, এটা হচ্ছে একটা আমাদের জোন। যদি এটার উপর হচ্ছে ব্রেকআউট করে তাহলে আমরা ব্রেকআউট এন্ট্রি নিতে পারি। আদারওয়াইজ হচ্ছে কি মার্কেট যদি আমরা দেখি, যেহেতু এখানে একটা ইম্পালসিভ দিয়েছে তো কারেকশন অবশ্যই আসবে। যদি এখান থেকে হচ্ছে কি কারেকশন আসে দেন হচ্ছে কি আমরা এইভাবে আরেকটা বাইং করা ট্রাই করবো। তো দেখি মার্কেট আমাদের কোন সেট আপ দেয়, সেই অনুযায়ী হচ্ছে কি আমরা মার্কেটে ট্রেড করবো। ওকে গাইস, তো আমরা এখান থেকে বাই করে দিয়েছি। মেবি এখান থেকে ব্রেকআউট আসতে পারে। দ্যাটস হচ্ছে কি আমরা এখানে বাই করেছি। আমাদের এই জোনটা যদি ব্রেক করে তাহলে কিন্তু ইজিলি এখান থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবো। তো আমরা আমাদের এন্ট্রি হচ্ছে এখানে পড়েছে। আমরা চেষ্টা করবো হচ্ছে 1:2 রেশিওতে প্রফিট নেওয়ার, বা ম্যানুয়ালি হচ্ছে যে আমরা প্রফিট টার্গেট অ্যাচিভ করার চেষ্টা করবো। আমরা যদি দেখা যাচ্ছে $40 থেকে $50 এই ট্রেড থেকে ইনকাম করতে পারি তাহলে আমরা ইজিলি কাট করে দেবো। দেখি মার্কেট কী করে। আর আমাদের এসএল হচ্ছে গিয়ে যেহেতু এটা একটা জোন হিসেবে হচ্ছে আর ইএম এর একটা সাপোর্ট নিতে পারে, এই জোনের নিচে আসলে আমরা হচ্ছে গিয়ে কাট করে দেবো এন্ট্রি। ওকে, আমরা দেখি কি হয়।
ওকে গাইস, দেখতে পাচ্ছি যে মার্কেট এখান থেকে ডাউন আসতে করতেছে। ওকে, এখানে আমাদের প্রায় $96 মতো লস হয়ে গিয়েছে। সমস্যা নেই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্রেকআউট সাকসেস হয় না, জাস্ট হালকা হচ্ছে কি সুইপ করে মার্কেট ডাউন দিয়ে দিয়েছে। তো আমরা আমাদের যে সেকেন্ড সেট আপ আছে, আমাদের সেকেন্ড সেট আপের জন্য আমরা ওয়েট করবো। এখান থেকে হাই অ্যান্ড লো এভাবে দেখি আমাদের এখান থেকে কোনো বাইং সিচুয়েশন ক্রিয়েট করে কিনা। আমরা যদি হচ্ছে ফিবোনাচ্চিটা দেখি, এই লো থেকে হাই ক্রিয়েট করে দিচ্ছি এখানে, আমাদের 50% এরিয়া এখানে। তো এখান থেকে একটা বাই করা যায়। প্লাস হচ্ছে গিয়ে আমরা যদি এখানে গ্রিন ক্যান্ডেল দেখি যে ইএম এর উপরে হচ্ছে গিয়ে সাস্টেন করে, তাহলেও আমরা হচ্ছে একটা বাই করতে পারি। দেখি কি হয়। দেখতে পাচ্ছেন আমাদের এসএল নেওয়ার পর মার্কেট আপ দেওয়া ট্রাই করতেছে। মাঝে মাঝে হচ্ছে গাইস এরকম সিচুয়েশন আপনাকেও পড়তে হবে। দেখেন আমি এখন ডাইরেক্টলি ট্রেড করতেছি, প্লাস হচ্ছে কি আপনাদেরকে বোঝাচ্ছি কীভাবে হচ্ছে কি আমি ট্রেড করে থাকি, একদম র ইমোশন, ঠিক আছে? তো এখানে মেন হচ্ছে কি ইম্পর্টেন্ট হচ্ছে সাইকোলজি। ওকে, গ্রিন ক্যান্ডেলে ক্লোজ করেছে, আমরা এখানে বাই করে দিচ্ছি। আমরা এখানে আরও একটা লট ইউজ করে দেবো। এখান থেকে একটা ভালো একটা ভলিউম আসার, মার্কেট উপরে চলে যাচ্ছে, দেখি একটু ডাউন দেয় কিনা। একটু নিচে থাকলে বাই করলে হচ্ছে প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অলরেডি আমাদের একটা এন্ট্রি চলতেছে, এখানে দেখতে পাচ্ছেন $60 মতো প্রফিট চলতেছে। একটু নিচে আসলে আমরা হচ্ছে একটা বাই করবো। ওকে গেছে, উপরে চলে গেছে, থাক আমরা একটা এন্ট্রি আপাতত রাখি। দেখি গত ট্রেডে আমাদের প্রায় $90 উপর হচ্ছে গিয়ে লস হয়েছে, তো আমরা চেষ্টা করবো লসটাকে রিকভার করার, দেখা যাক কী হয়। এখন হচ্ছে গিয়ে প্রায় $10 $11 মতো প্রফিট চলতেছে, 17 19। ওকে কামন গাইস, আসলে এই জোনটার উপরে হচ্ছে গিয়ে ব্রেকআউট লাগবে, এটাকে ব্রেক করতে পারলেই আমাদের মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট আসবে। আরও যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেমে দেখি, আমাদের হচ্ছে গিয়ে এটা হচ্ছে জোন। তো এখান থেকে আমরা যদি টিপি দেখি, টেক প্রফিট এখানে, হ্যাঁ প্রায় $200 প্লাস এখান থেকে প্রফিট করার একটা অপরচুনিটি কিন্তু আছে। দেখি কী হয়, এখানে $34 প্রফিট চলতেছে। মেবি এবার হচ্ছে গিয়ে ব্রেক করবে, তো আমরা দেখি ব্রেক করে কিনা। ব্রেক করলে আমরা আরও কিছু কোয়ান্টিটি অ্যাড করে দেবো। এখানে আমাদের কাছে এন্ট্রি নেওয়ার কথা ছিল এখান থেকে, বাট হচ্ছে কি আমরা এখানে নিয়ে ফেলছি, that's why হচ্ছে কি আমাদের প্রফিটটা একটু কম হচ্ছে। যদি এখান থেকে নিতে পারতাম আরও বেশি প্রফিট হওয়ার সম্ভাবনা ছিল। এখান থেকে একটা ব্রেকআউট এন্ট্রি নেওয়া যায়, দেখি কি করা যায়। যদি ব্রেকআউট সাকসেসফুলি করে তাহলে হচ্ছে কি আমরা একটা ব্রেকআউট এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। ওকে গাইস, এবার মেবি হচ্ছে গিয়ে ব্রেকআউট করতে পারে, তো এখান থেকে আমরা কোয়ান্টিটি অ্যাড করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমরা কোয়ান্টিটি অ্যাড করে দিলাম। এখান থেকে কোয়ান্টিটি অ্যাড করার রিজনটাও বলে দিই। কারণ হচ্ছে দেখেন এখান থেকে মার্কেট সেলিং আসছে, আসার পর হচ্ছে গিয়ে আবার পুল ব্যাক নিয়ে উপরে যাওয়ার ট্রাই করতেছে। আর সেলার্সের কথা যদি বলি, সেলার্স এখান থেকে একবার ট্রাই করছিল সেল নেওয়ার জন্য, বাট সেলার্স হচ্ছে এখানে সাকসেস হয় না, গ্রিন ক্যান্ডেল হয়ে গিয়েছে। দ্যাটস আমরা এখান থেকে বাই করেছি। স্প্রেডের কারণে আমার এন্ট্রি এখানে পড়েছে, বাট আমাদের এন্ট্রি নেওয়ার কথা ছিল এইখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রায় $96 প্লাস প্রফিট চলতেছে।
দেখি এখান থেকে, ওকে $120, আমরা এখান থেকে প্রায় $200 মতো ইনকাম করার চেষ্টা করবো। ওকে 130। আর আমি হচ্ছে গিয়ে গাইস সবগুলো পজিশন অন করে রাখি যাতে হচ্ছে গিয়ে একসাথে হচ্ছে গিয়ে ক্লোজ করে দিতে পারি। ওকে, প্রায় হচ্ছে গিয়ে $122, 163। ওকে কাম অন গাইস, আর একটা ক্যান্ডেল জাস্ট। ভাই এরকম যদি মোমেন্টাম আসার পর, যদি এরকম একটা ক্যান্ডেল আসার পর মার্কেট যদি স্ট্যাক হয়ে যায়, যদি স্পাইক দিয়ে হচ্ছে ব্রেক না করে আবার, তাহলে হচ্ছে কি মার্কেট রিভার্স করার হাই চান্স থাকে, তখন সমস্ত প্রফিটগুলো চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সো যারা গোল্ড ট্রেড করেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ওকে গাইস, 186, $200 হচ্ছে, ওকে $200 বাস। আমরা এখানে $214 হচ্ছে গিয়ে প্রফিট করেছি আজকে আলহামদুলিল্লাহ। আমরা গাইস হচ্ছে গিয়ে দেখেন প্রথমে কিন্তু এখানে একটা ট্রেড নিয়েছিলাম, ভেবেছিলাম যে হচ্ছে গিয়ে এখান থেকে একটা ব্রেকআউট আসতে পারে, বাট আমাদেরকে জাস্ট সুইপ করে জাস্ট মার্কেট ডাউনে চলে আসছিল। That's why কিন্তু আমাদের প্রায় $96 মতো লস হয়েছিল। বাট আমরা আরেকটা পরিকল্পনা করেছিলাম যে মার্কেট যেহেতু হাই ক্রিয়েট করছে এখান থেকে এভাবে এখান থেকে হাই ক্রিয়েট করছে, that's mean হচ্ছে গিয়ে একটা কারেকশন আসতে পারে, অ্যান্ড কারেকশন আসার পর হচ্ছে গিয়ে আরেকটা ইম্পালসিভ ইজিলি কিন্তু আসবে যদি আপট্রেন্ড মার্কেট কন্টিনিউ করে। তো আমাদের সেকেন্ড প্ল্যানিং হচ্ছে গিয়ে সাকসেস হয়েছে। আমাদের ফার্স্ট প্ল্যানিং ছিল যে এখানে ব্রেকআউট করলে হচ্ছে গিয়ে আমরা এন্ট্রি নেব, বাট সেকেন্ড সেটআপে কিন্তু আমরা ইজিলি আমাদের টার্গেট হিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে আমরা প্রায় হচ্ছে কি $200 প্লাস প্রফিট করেছি। আগের ট্রেডে হচ্ছে কি আমাদের $96 মতো লস ছিল, তারপরে কিন্তু আমরা একটা ভালো পরিমাণ প্রফিটে আছি। দেখতে পাচ্ছেন গাইস মার্কেট এখনও কত উপরে যাচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি ট্রেড ক্লোজ করে দিলেন কেন, আর হোল্ড করতে পারতেন। আসলে ভাই আমি তো সঠিক জানি না যে মার্কেট কোন পর্যন্ত যাবে, বাট আমার যে প্রসেস সিস্টেম, যে আমি আগে থেকে একটা টার্গেট রেখেছি প্রায় $200 মতো হলে আমি মার্কেট থেকে এক্সিট করে নেব। That's why হচ্ছে গিয়ে আমি ট্রেডকে ক্লোজ করে দিয়েছি, কারণ বেশি লোভ করতে যাবেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা বাড়বে। আপনি ধীরে ধীরে এইভাবে হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতে থাকেন যে আপনার সঠিক জায়গায় সঠিকভাবে হচ্ছে গিয়ে আপনি ট্রেডকে প্রফিট করা শিখেন। মার্কেট যত উপরে যাক বা যত নিচে যাক, বাস আপনি দেখবেন যে আপনার টার্গেট কতটুকু, ওই পরিমাণ যদি আপনি দেখেন অ্যাচিভ করে ফেলছেন, বাস আপনি মার্কেট থেকে বেরিয়ে আসেন। এভাবে যদি আপনি কিছুদিন কন্টিনিউ করতে পারেন, আপনি বিশ্বাস করবেন না যে আপনি কী পরিমাণ ইমপ্রুভ করতে পারবেন আপনার ট্রেডিং কেরিয়ারে। অ্যান্ড এটা হচ্ছে ট্রেড ম্যানেজমেন্ট, যেই ট্রেড ম্যানেজমেন্ট করে হচ্ছে গিয়ে আপনি একজন প্রফেশনাল বা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আজকে ট্রেড নেওয়ার কী লজিক ছিল, কী কারণ ছিল। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি লাইক কমেন্ট বেশি বেশি করেন তাহলে আমি বুঝবো ভিডিওটা আপনার ভালো লাগছে, তাহলে আমি এই ধরনের ভিডিও আরও বেশি বেশি করে আপনাদের জন্য বানাবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।